আপনি কি জানেন, একজন নারীর শুধু একটি কথা, একটি সাক্ষ্য একটি বৈধ বিবাহ ভেঙে দিতে পারে? আজ জানব এমনই এক ভয়ঙ্কর কিন্তু সত্য ঘটনা। সহীহ হাদিসে বর্ণিত, উকবা ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু আবু ইহাব ইবনু আজিজ রাদিয়াল্লাহু আনহু এর কন্যাকে বিয়ে করলেন। হঠাৎ একদিন এক নারী এসে বলল, আমি উকবা রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী দুজনকেই দুধ পান করিয়েছি। উকবা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো জানিই না, তুমি আগে কখনো বলনি। বিষয়টি পরিষ্কার করতে তিনি গেলেন মদিনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সব শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কথার পর তুমি কীভাবে তার সঙ্গে সংসার করবে? অর্থাৎ দুধ সম্পর্ক প্রমাণিত হলে এই বিবাহ আর বৈধ থাকে না। উকবা রদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে স্ত্রীকে আলাদা করে দিলেন। পরবর্তীতে সেই নারী অন্য স্বামীর সঙ্গে বিবাহ করলেন। সহি বুখারি 2640, সহি muslim 2052। ইসলাম সম্পর্কের ব্যাপারে কতটা সতর্ক! দুধ সম্পর্ক মাহরাম বানিয়ে দেয়। সন্দেহ হলে শরীয়তের কাছে ফিরে যেতে হয়। আপনি কি আগে এই হাদিস জানতেন? দুধ সম্পর্ক নিয়ে আপনার পরিবারে সচেতনতা আছে? কমেন্টে লিখুন জানতাম বা জানতাম না। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন, কারণ একটি শেয়ার হয়তো কারো হারাম সম্পর্ক থেকে বাঁচার কারণ হতে পারে। আরও এমন সহীহ হাদিস জানতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হারাম সম্পর্ক থেকে হেফাজত করুন। আমিন।